আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ 2 নভেম্বর রোজ রবিবার সরাসরি বাজার স্টোর থেকে জানাচ্ছি আজকের আলুর সর্বশেষ আপডেট। আবহাওয়া অনুকূলে থাকায় আজকে আলুর বাজারে একটু দাম বৃদ্ধি দেখা গেছে। লাল স্টিক জাতের আলু বিক্রি হচ্ছে 560 থেকে 570 টাকা বস্তা দরে। তবে হিমাগার কর্তৃপক্ষ জানিয়েছে, এই মাসের মধ্যেই হিমাগার বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা এখনও নিজেদের আলু বিক্রি করেননি, তাদের বলবো অতি দ্রুত বিক্রি করে ফেলুন, কারণ পরে দাম কমে যাওয়ার আশঙ্কা আছে। নিয়মিত এমন কৃষি আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ শামীম হোসেন এবং ইউটিউব চ্যানেল SMTV5920 এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কৃষকের খবর জানুন, কৃষকের পাশে থাকুন।